আমরা দুয়ারে আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন আপনারা কি আমরা নজর রাখি না নজর রাখি যারা charlie <laughs>

নতুনদের লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্যভাতা বিধবতার টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন বন্ধুরা এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওতে আপনারা নতুন সমস্ত রকম আপডেট সবার আগে পেয়ে যাবেন ধন্যবাদ নমস্কার